হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে সবাইকে গুড মর্নিং জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজছে হচ্ছে 7:30, 7:30 নয়, 7:07:45, 7টা 7:30 এরকম বাজে। তো ব্লগটা স্টার্ট করলাম এখন থেকে। প্রথমেই দেখো প্রচুর কাচাকুচি ছিল, মানে এত কাচাকুচি তোমাদেরকে কি আর বলবো, মানে 2-3 ছাদ আমি মেলেছি। তো সেই কাচাকুচিগুলো এখন মেলে দেবো, তারপরেই বরমশাইয়ের আগমন। ও এসে এখন লেবু গাছটায় জল দিচ্ছে। ওকে আমি বলছিলাম যে সামনে ক্যামেরায় গার্ড করো না, কিন্তু ও আমাকে সবটা সময় ডিস্টার্ব করে। মেকআপ করার সময়, কোথাও যাওয়ার সময়, ভিডিও করার সময়, মানে সব সময় আমাকে ডিস্টার্ব করে। তো যাই হোক, আমার কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তোমরা কিন্তু আমার ভয়েস শুনে বুঝতে পারছো, তোমরা একটু ম্যানেজ করে নিও। এদিকে দেখো জামা কাপড়গুলো কিন্তু মানে প্রায় আমার মেলা কমপ্লিট হয়েছে। আর আজকে সারাদিন কিন্তু ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এক জায়গায় যাব, তো কোথায় যাব পুরো ব্লগটা দেখতে থাকলে কিন্তু তোমরা বুঝতে পারবে। তো উপর থেকে নিচে এলাম। তো আজকে তো সেরকম কোনো কাজকর্ম নেই, মানে রান্না বান্না নেই, সেই জন্য কিন্তু এমনি আর কি আগে বিছানাটা তুলে নিচ্ছি, কারণ প্রচুর কাঁচা ছিল, তো কেচে নিয়ে তারপরে এখন এই যে বিছানাটা তুলে টান টান করে পেতে নেবো। তারপর যাব হচ্ছে স্নানে। স্নান করবো বলতে গাটা ধুয়ে আবার এই নাইটিটাই পরে নেবো, কারণ নাইটিটা সকালেই পরেছি। তো যাই হোক, তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আর ওর পাপা এদিকে বলছিল যে তাড়াতাড়ি রেডি হওয়ার জন্য, কারণ মামামকে খাওয়াতে নিতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো ফাইনালি দেখো বাড়ি থেকে আর কিছু তোমাদের সাথে কথা বলতে পারিনি, বেরিয়ে বেরিয়ে মানে বাসের মধ্যে আবার ভিডিওটা আবার শ্যুট করেছি একটু। তোমাদের দাদা ভাইয়ের আমি বসেছি, আর ওদিকে মা আর ভাই বসে আছে আর মামা। তো ফাইনালি বাড়িও চলে এলাম, মানে যেখানে যাওয়ার ছিল সেখানে চলে এলাম। হ্যাঁ, কী ছিল আজকে? আজকে ছিল জন্মদিনের ইনভাইট, আমার পিসির মেয়ে। এদিকে এরকমভাবেই ডেকোরেশন করেছিল, আর মাম্মাম হচ্ছে বেলুনগুলোকে ছাড়িয়ে নিয়ে খেলা করছিল, মানে আরও বাচ্চা ছিল তো কিন্তু খেলা করছিল।
তো বন্ধুরা এই মাত্র ওখান থেকে ঘুরে এলাম, আর ওখানে গিয়ে আমি সেরকম কিছু ক্লিপ তুলতে পারিনি, অল্প 2 মিনিটের ক্লিপ তুলেছি। কেক টেক কাটিং তো সব হয়ে গেছিলো, একটার সময় ওখানে গিয়ে পৌঁছেছিলাম। আর এখান থেকে রেডি হয়ে যাওয়ার সময় তো তোমাদের সাথে কোনো রকম সকাল থেকে যেটুকু ব্লগ শেয়ার করছিলাম ওটুকুই। তো যাই হোক, অবশেষে বাড়ি এলাম, মানে বাবার বাড়ি গেছিলাম, বাবার বাড়ি থেকে এক্ষুনি বাড়ি এলাম। এসে এই হচ্ছে ঘরের অবস্থা। আর এই দেখো এখানে কত ওষুধ ফেলে দিয়েছে, দেখো এক বোতল, এই বোতলটা কই, এই যে ওর এই নতুন সিরাপ, ওকে দুবার দিয়েছি মাত্র। ওর পাপা এনে দিয়েছিল ভেন্টিক্স পিডি সিরাপটা, যেটা কাশির। তো সেটা ও এক বোতল সিরাপ বিছানায় ঢেলে দিয়েছে, জানি না সিরাপটা ওর পাপাকে বললাম আবার এনে দিতে। এটার দাম জানো 100 টাকা, 110 টাকা দাম এটার। পুরো ভর্তি বোতল সব বিছানায় ঢেলে দিয়েছে। আর এদিকে দেখো, ওই দেখো বসে বসে হচ্ছে কি যে ও খেলা করছে। আজকে মামামের জন্য এটা নেওয়া হয়েছে, এই ফ্লাক্সটা, এটা মিল্টনের। ওর আগের একটা ফ্লাক্স আছে, তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখো তারা জানো, ওই স্টিলের যেগুলো হয় বড় 1 লিটারের, মিল্টনের, ওটাও মিল্টনের, ওটা নেওয়া আছে। তো টুকটাক ডাক্তার ডাক্তার দেখাতে যাওয়ার জন্য গরম জল তো শীতকালে খুবই দরকার, সেজন্য ওটা নেওয়া হলো। তো চলো এখন ঘরের অবস্থাটা কঠিন শোচনীয়। এই দেখো এই জায়গাটা সব পড়ে আছে, সোনার গয়নাগুলো পরে গেছিলাম, খিচি বিচি হয়ে বিছানা একদম চাদর টাদর চেঞ্জ করব। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি অনেক অনেক ভালো লাগবে।
ফার্স্টে এই যে আলমারিটা খুলে আলমারির মধ্যে সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দেবো। আর ব্যাগ একটা বড় পাড়া নিয়ে গেছিলাম, কারণ আজকে আমার ওই বাড়িতে থাকার কথা ছিল, কালকে মামামকে ডাক্তার দেখাতে যাওয়ার। তো সেটা আর হয়নি, কারণ মামাম শোনা এমনি ঠিক আছে, মানে নাকটা একটু জাম হয়ে আছে আর হালকা কাশি আছে, তো ওগুলো ওষুধ দিলে ঠিক হয়ে যাবে। আর বারবার কি ডাক্তার দেখাবো বলো, মানে সপ্তাহে মনে হয় যদি আমি 7 দিনই হয় তো 7 দিনই ডাক্তার দেখাতে হবে, এরকম ব্যাপার। ওর ডাস্ট অ্যালার্জি আছে, যার কারণে ওর অনেকটা সমস্যা হয়, ওকে নিয়ে বাইরে বেরোলেই সমস্যা, কিন্তু কিছু করার থাকে না, বাইরে তো বেরোতেই হবে বলো। কতদিন মানে সবসময় কি এরকমভাবে ঘরের ভেতর ঢুকে থাকলে হবে? আর ওরও তো অভ্যেস হবে না। আর বাস্কেটের মধ্যে মামামের জামাগুলো ধরছে না, এরপর তো শীতের জামাগুলো বের হবে। আমার কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগে আছে, ভয়েস ওভার দিতে গিয়ে কথা জড়িয়ে ফেলছি, আটকে যাচ্ছে, তোমরা কিন্তু একটু ম্যানেজ করে নিও। এদিকে মামামের এই যে ডাক্তারের যে প্রেসক্রিপশনটা ছিল ফাইলটা, সেটাকেও ভরে রাখলাম। আর ক্লিপগুলো সব ফেলে দিয়েছে, কালকে ওর বাবাকে বললাম ফেভিকুইক আঠা নিয়ে আসতে, ওর সমস্ত ভালো ভালো ক্লিপগুলো সব নোংরা হয়ে পড়ে, মানে একদম বাজেভাবে পড়ে গেছে, তো সেগুলো সব লাগাবো, মানে ক্লিপগুলোকে সব আঠা দিয়ে লাগাবো। তারপরে এখন ভরে রাখলাম, কালকে আবার লাগিয়ে দেবো। আর মামামেরও মানে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ভয়েস ওভার দিচ্ছে, ও মাথার পিছন থেকে ফরফর করে আওয়াজ করছে। তো টেবিলটাকে পরিষ্কার করে নিলাম। আর নতুন ফ্ল্যাক্সটা তো তুলে রাখবো, কিন্তু যতটুকু জল আছে আজ রাত্রে ব্যবহার করে তারপরে তুলে রাখবো। আর এটা হচ্ছে মামামের পাপার ছোটোবেলাকার ছবি, যেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো চলো, আর দেখো এদিকে হচ্ছে ফ্লাক্সটা তো তুলে রাখবো, কিন্তু যেটুকু জল আছে রাত্রে ব্যবহার করে নেব। আর এদিকে দেখো এখন হচ্ছে কি যে বেড কভারটা তো চেঞ্জ করতেই হবে, কারণ বেড কভারটা কালকেই পাতলাম জানো, বেড কভারটা আজকে আবার চেঞ্জ করতে হবে, নয়তো ও তো বললামই যে ওষুধ ফেলে দিয়েছে।
পিঁপড়ে ধরবে, সেজন্য বেড কভারটা চেঞ্জ করে নিই ঝটঝট করে। জল দিয়ে ওই জায়গাটাকে হালকা করে মুছে নিলাম। তারপরে একটু পারফিউম স্প্রে করে নতুন বেড কভারটা আর কি পেতে দিলাম। তো যাই হোক, এদিকে বেড কভারটা পেতে দিই আর তারপরে হচ্ছে কি যে
তো এতক্ষণ ফ্রেশ হলাম, সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেল, ঘর তো একদম ফিটফাট করে নিয়েছি। এদিকে মাম্মাম সোনা এই যে চিড়ে ভাজা, চা আর দুধ চা আর কিছু বিস্কিট ছিল, বিস্কিট আর এইসব নিয়ে বসবো, খাওয়া দাওয়া করবো। আর এখন বাজে হচ্ছে 6:15। মাম্মামকে তো খাওয়ানো কমপ্লিট, নিজেও মেকআপ টেকআপ তুলে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এদিকে মামামের অনেক ঠান্ডা লেগেছে। তো যাই হোক চলো, ব্লগটা আর বেশি বড় করলাম না, আমারও প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো ব্লগটা বেশি বড় করলাম না, ব্লগটা এখানে এন্ড করলাম। সবাইকে বাই, দেখাবে নতুন কোনো ব্লগে।